আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি ইউনিক ম্যাট্রেস থেকে শাহ আলম বলছিলাম। তা আজকে আপনাদের পকেট স্প্রিং নিয়ে আমি কথা বলবো। তা আমাদের প্রথমত আমাদের অফিস ঠিকানা, যেটা ফ্যাক্টরি ঠিকানা, সেটা হলো Dhaka Mirpur 10 Kazipara metro rail station 281 নম্বর পিলার বরাবর আপনার স্বপ্ন সুপার শপ আছে। স্বপ্ন সুপার শপের পিছনে হলো আমাদের ইউনিক ম্যাট্রেসের অবস্থান। তা আপনারা যে যেখান থেকে আসেন খুব সহজে আসতে পারবেন। যদি সরাসরি ফ্যাক্টরিতে না আসতে পারেন, আপনার শপের সামনে এসে ফোন দিলেও আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। তা যাই হোক, আর আমাদের এখন পকেট স্প্রিং এর যে বিষয়গুলো, আমাদের এই পকেট স্প্রিংটা আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা আমাদের কোয়ালিটি কেমন থাকে। আমরা সবসময় কোয়ালিটিতে 100% রাখার চেষ্টা করি, যেহেতু আমাদের একটা দীর্ঘমেয়াদে আপনাকে আমরা কাস্টমার সার্ভিস দিচ্ছি। তা আমাদের এই পকেট স্প্রিংটা, এত পকেট স্প্রিং এখন যারা আপনারা দেখেছেন অনলাইনে বা বিভিন্ন কোম্পানির ভিডিওতে, তো পকেট স্প্রিং গুলো সবগুলো এক জায়গা থেকে আসে এবং খুব স্মুথ থাকে। এই দেখেন এই পকেট স্প্রিং, যদি আপনি এখানে কেউ একজন বসে তার পাশে থেকে একজন লোক উঠে গেলে সে বুঝতে পারবে না যে আপনি ওখান থেকে লোকটা চলে গেছে। এই পকেট স্প্রিং ফিনিশটা এরকম, যেগুলি সাধারণত 5 স্টার হোটেলগুলোতেই ম্যাক্সিমাম পাওয়া যায়। তা আমাদের এই পকেট স্প্রিং গুলোর মধ্যে কি কি লেয়ার গুলো সেট আপ করা থাকে, তা আমরা যদি আপনাকে বিস্তারিত দেখাই তাহলে দেখা যাচ্ছে যে আমার নিচে একটা সুপার সোপ ফোম ইউজ করা হয়, যেটা খাটের নিচে বসবে। এরপরে একটা জিও ফেল ইউজ করা হয়, তারপরে আপনার 8 ইঞ্চি যে পকেট স্প্রিং ইউজ করা হয়, এটা এইভাবেই আপনার দেশের বাইরে থেকে আসে। তারপরে আবার জিও ফেল ইউজ করা হয়, তারপরে আপনার 1 ইঞ্চি 1 ইঞ্চি দুইটা সুপার সফট ফোম ইউজ করা হয়। এই টোটাল এবং সাথে ব্যাম্বো ফ্যাব্রিকে সেলাই করা হয়। এই টোটাল এই পকেট স্প্রিং ম্যাট্রেসটা থিকনেস হচ্ছে 12 ইঞ্চি। যাদের এই 12 ইঞ্চি থিকনেসের এই ম্যাট্রেসটা আবার এই ফ্যাব্রিকে সেলাই করার পরে টোটাল এই সেটটার দাম আসতেছে 29,500 টাকা। এটা হলো আপনার প্রাইস এই 12 ইঞ্চির জন্য। এরপরে যদি আপনাদের মনে হয় যে না, আমি এটাকে আমার মনের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবো, হ্যাঁ অবশ্যই আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন আপনি আপনার মনের মতো করে। সেক্ষেত্রে আপনি অফিসের ফ্যাক্টরিতে আসবেন, ফ্যাক্টরিতে এসে আমাদের সাথে শেয়ার করবেন, দেন আমরা আপনার মনের মতো করে তৈরি করার চেষ্টা করবো, সাথে আপনি আমাদেরকে হেল্প করবেন। তা আপনি যেভাবে চান আমরা আপনাকে সেভাবে তৈরি করে দিতে পারবো, কোনো সমস্যা না। তা এটা হলো আমাদের 29,500। এরপরেও আপনারা যারা ফ্যাক্টরিতে এসে বসে বানায় নিয়ে যাবেন তাদের জন্য আমরা স্পেশাল কনসিডার করে থাকি, ইনশাল্লাহ আপনারাও পাবেন। তো যাই হোক, এটা হলো আমাদের পকেট স্প্রিং এর বিষয়। এই হলো বিস্তারিত। সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন এবং যোগাযোগ করে চলে আসবেন। ধন্যবাদ সবাইকে।